দিবি। তুলে নেন। খাওয়া দাবার কষ্ট আছে, কোনো মা বাপের অভিশাপ আছে না? কপাল ভালো আছে। খাই দাই লাঠির মতন শুকাই যায়। কি আমার বুঝেছেন? আপনি খান দানে লাঠির মতন শুকাই যায়। আর কি করে? আপনার চেহারা নষ্ট হয়ে যায়। রোগ নিয়ে কি করে? কষ্ট করেন, করেন, কথা বলেন। আপনি সময় রোগ নিয়ে কষ্ট করেন। সময় কি করে? মাথাটা
ঘুরায়।
ঘোরে।
হুম হুম।
আর কি করে? মাথাটা ধরে ধরে।
মাথার ভিতরে মনে হয় সবকিছু লাফাইতেছে, লেগে তো সবকিছু দিয়েছি।
বেশি রোগটা কনে কোনো হাতে পায়ে খাওয়া দাওয়ায় কোন জায়গায়? কথা বুঝেছেন? আমার কথা বুঝেছেন?
সকালে আমি বাজারে দেখছিলাম।
আপনার শরীর থেকে iron, sugar, calcium, vitamin sugar pass হয়, যার জন্য আপনার মুখো চেহারা ভেঙে যায়। আর কি করে? জড়াপিটা করলে ধরপড় করে বুকটা। হ্যাঁ, আমার জন্য মিথ্যা কথা বলেন না।
না, মিথ্যা কথা না।
মাথা নিচে করেন। বেশি রোগটা কোথায়? মাথায়। এই রোগ থেকে আপনি কষ্ট করছেন, আর এই রোগের জন্য শুকাই যাচ্ছেন। জিজ্ঞাসা করে দেখেন কি করলে ভালো হবে।
জিগাও দেখি।
আপনি জিজ্ঞাসা করেন।
কি করলে ভালো হইব রোগ?
চলে যাবে, দান ধন করবে, তবে ডাক্তার দেখাবে না।
আরে বাবারে।
কি করবে? বিশ্বাস করবেন পশুকে?
হ্যাঁ।
বিশ্বাস যদি করেন ওষুধ দিতে পারে। আর কি করে দিবি? তেল পরে দেবে। আপনার মাথাটা ধরাই দেবে।
চড় মারতো না তো আবার?
না। কে ভালো হয়ে যাবে? আপনি।
যদি পুরা মানুষ আল্লাহ।
আর কি করে দেবো? এক দুই দুটো গাছের কথা আপনাকে আমি মেয়ের মতন বলে দেবো, খাবেন আপনি, ওই রোগ আপনার জীবনে হবে না, স্বাস্থ্য বিকার ভালো হবে। সাধু ওষুধ নিতে গেলে কিছু খরচ হবে, জিজ্ঞাসা করতে পারেন কত লাগবে।
কত লাগবে?
মুখ থেকে বলছেন না অন্তর থেকে বলছেন? তাহলে মায়ের কাছ থেকে কত নেবো সাধু? 2000 টাকা নেই না।
1200-1500 টাকা নেই, তাও না, তাও না। 1000 টাকা নেই, 800 টাকা নেই, 1600 টাকা নেই, 700 টাকা নেই, 600 টাকা, 600 টাকা করা যাবে।
এখন 600 টাকা তো নাই।
না পারলে তাহলে শুয়ে থাকেন কেন?
আর নাই তো।
আপনি এখন না পারলে যে কোনো বানরের কাছ থেকে করে নিন।